ও বেইলা সাবান মাখে গায়রে, আহ্হারে সুন্দর বেইলা রে। ও বেইলা সাবান মাখে গায়রে, আহ্হারে সুন্দর বেইলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, হাত জলে নাই মা বেলা হাত মাইলন করে রে। হাত জলে নাই মা বেলা হাত মাইলন করে, কোমর জলে নাই মা বেলা কোমর মাইলন করে রে। কোমর জলে নাই মা বেলা কোমর মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে রে। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। এক ডুবা দুই ডুবা তিন ডুবা দিল, চার ডুবের বেলে বেলা কিনারায় উঠল। আহ্হারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গায়রে, আহ্হারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গায়রে, আহ্হারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গায়রে, আহ্হারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গায়রে।
ভাই গো কি কারণে আইলাম না গো আমি ভালো বানিরা ইয়ার পুরে।
ভালো ভালো ভালো।
আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দিব? হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেহিলার ভাঙ্গা তো কলসি রে।
আচ্ছা
সখী,
আর কাঁদিস না সখী, আর কেঁদে কি হবে?
হাই গো কান গো বেহিলা বেহিলা যমুনা আরো গাটে গো।
সখী, আমি কেমন করে বাড়ি গিয়ে বলবো?
জন্টুদা অনেক সুন্দর হয়েছে তাই না? হাই গো তোমার দনে গো জাহালা বেহিলা সহে না আপরানে গো।
সখী, আমি কেমন করে বাড়ি যাব? বাড়ি গেলে যে মা বলবে, বেহুলা তোর কলসি কোথায়?
হাই গো পাড়ার লোকে দেখে না রে বলিবে বেইলা হইছে কহ অহলা কিনি রে।
কি বলবে জনিদা? এদিকে আসো। ওরা অনেক কান্না করছে তাই না? আমরা মনে হয় ভুল করে ফেলেছি। হাই গো বাংসি তোমার মাটির নারী কলসি বেহিলা দিবস কলসি রে।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি যে আমি চাই।
বেহুলা, এইভাবে আর কান্না করে না বেহুলা। আমি কথা দিচ্ছি, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কলসি এনে দেবো, তবে তুমি এইভাবে আর কান্না করো না। জন্টুদা, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি।
আমরা ভুল করছি।
কারণ ওরা যে অনেক কান্না করছে। হাই গো লোকে মন্দ পুষ্প চন্দন বেইলা তোমায় পেয়েছি যতনে গো। বেহুলা, তুমি আর এইভাবে কান্না করো না বেহুলা। আমি বলছি তো, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি, তবে তুমি আর কান্না করো না। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি, ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এক্ষুনি একটি কলসি এনে দিচ্ছি।
বলো। ঠিক আছে, আমি তাই করছি।
জন্ডুদা চল, ওদের জন্য এক্ষুনি একটি কলসি নিয়ে আসতে হবে।
ও দাদা, হ্যাঁ নকলসি বানাই দেন একটু।
সখী, ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, ওইখানে আমরা কিছুক্ষণ বসি।
সে যে গিয়েছে কলসি নিয়ে তো এখন আসলো না সখী, তাহলে কি আসবে না?
না সখী, আমার মন বলছে অবশ্যই আসবে।
এই তো অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসি নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
ওগো কুমার, তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
বোকাই তো ভেবেছ। যদি তাই না ভাবতে, ভেঙেছ মাটির কলসি আর দিয়েছো স্বর্ণের কলসি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি এই কলসি কিছুতেই বাড়িতে নিয়ে যেতে পারবো না, তাই বলছি তোমার কলসি তুমি নিয়ে যাও।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে। এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
তুই কি তাহলে আমার সাথে মিথ্যে কথা বলছিস? এই সখী, তুই দেখ তো এটা মাটির কিনা।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিক আছে সখী, তোরা যখন বলছিস তাহলে এটা বাড়ি নিয়ে গেলে মাও দেখতে পাবে মাটির কলসি। তাই বলছি এখানে আর এক মুহূর্ত দেরি করবো না, আমরা সে চলে যাবো প্রাসাদে। চল সখী।
দাঁড়াও,
আবার কি?
তোমরা চলে যাবে?
চলে তো যাবো, সেই কখন এসেছি।
চলে যদি যাবে তাহলে এইভাবে কেন কিছু বলে যাবে না?
কি বলে যাব?
ও গো বেলা সতী তুমি,
আচ্ছা
ও গো বেলা সতী তুমি চলে যেও না, বাবা চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
ঠিক আছে, আর দিব না।
তাই নাকি? ও গো বেলা সতী তুমি, ও গো বেলা সতী তুমি চলে যেও না, চাঁদেরই
চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না।
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো,
তাই নাকি?
ওই চাঁদনি প্রদীপ হয়ে জ্বেলেছে আলো। বাতাস বলে তোমায় লেগেছে ভালো, ওই মধুরা ছেড়ে, ওই মধুরা ছেড়ে চলে যেও না, চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
ঠিক আছে, আর ব্যথা দিব না।
প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন আমায় রেখে যাবে কোথায় বলো?
তাই
প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন তুমি আমায় রেখে যাবে গা বলো? এই মধুরা ছেড়ে, এই মধুরা ছেড়ে চলে যেও না, তাদের
চাঁদেরও চাঁদনি রাতে দেখা দিও না গো, চাঁদেরও চাঁদনি রাতে দেখা দিও না।
ও গো পল্লী বালা তুমি, ও গো বিলাসতী তুমি চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও।
চলো। আরে দাঁড়া।